ওই দেখ, বাঘ আসছে। তার মুখ তো লাল হয়ে গেছে।
ওরে চাচা, আপন প্রাণ বাঁচা।
যেভাবে জঙ্গল থেকে বাঘ ঢুকছে গ্রামে, তোমার ছাগল আস্ত থাকলে হয়।
এই দেখ রাজু, বাঘে মানুষ খায়নি, এই ছাগলটাকে খেয়ে চলে গেছে।
গ্রামে বাঘ ঢুকেছে, না হলে কিন্তু তোদেরও বাঁচাতে পারবো না।
পালিয়ে যাবি কোথায়? রাজু, বাঘ ডাকছে মনে হয়। আরে দূর, এখানে বাঘ কোথায় পাচ্ছিস? বাঘ তো জঙ্গলে। ওই দেখ, বাঘ আসছে, এবার কি করবি? ঝোপের পেছনে লুকিয়ে পড় হরিশ, ঝোপের পেছনে লুকিয়ে পড়। বাঘটার মুখ তো লাল হয়ে গেছে, কেন বলো তো? আমার বুঝতে আর বাকি নেই, এই বাঘ নির্ঘাত মানুষ ধরেছে। তাহলে এখন কি করবি? এখন বাড়ির দিকে গেলে নির্ঘাত বাঘের পেটে যেতে হবে। তার থেকে এক কাজ করি, সামনের দিকে চল, দেখি ছাগলটা বেঁচে আছে কিনা, সেটা দেখেই পাশের গ্রাম দিয়ে বাড়ি যাব। তাই চল তাহলে, তাই চল।
এই সন্ধ্যার সময় বাঘ ডাকছে কোথায়? হ্যাঁ, এটা তো বাঘেরই ডাক। তাহলে কি জঙ্গল থেকে বাঘ ঢুকে পড়েছে গ্রামে? কিন্তু কোথায়, দেখতে তো পাচ্ছি না। কার ছাগল এই সন্ধ্যার সময় এখনো মাঠে বাঁধা রয়েছে? যার ছাগল তার কি কোনো হুঁশ নেই? ওরে বাবা, এখানে আর বেশিক্ষণ থেকে লাভ নেই। শেষমেশ কেননা ছাগল ছেড়ে আমার উপরেই বাঘের ঝাঁপিয়ে পড়ে। ওরে চাচা, আপন প্রাণ বাঁচা।
রাজু, এই রাজু, কোথায় গেলি রে বাবা?
এই তো মা, ডাকছো কেন?
এই রাজু বাবা, সন্ধে হয়ে গেছে, ছাগলটা মাঠে আছে, নিয়ে আয়। ছাগলের কথা আমার তো মনেই ছিল না। তুই শিগগির যা বাবা, ছাগলটা বাড়ি নিয়ে আয়।
তুমি পারো বটে মা, এত সন্ধে হয়ে গেল, ছাগলটার কথা তোমার একদম মনে নেই। যেভাবে জঙ্গল থেকে বাঘ ঢুকছে গ্রামে, তোমার ছাগল আস্ত থাকলে হয়। কিন্তু একা একা আমি যাব কি করে এই সন্ধেবেলা? এমনিতেই আগের সপ্তাহে গ্রামে বাঘ ঢুকে পড়েছিল।
তুই এক কাজ কর বাবা, তুই একবার হরিশকে ডেকে নিয়ে যা। হরিশের অনেক সাহস আছে, শুনেছি ও ভূতপ্রেতনি পিটিয়ে মেরেছে। ওকে নিয়ে গেলে আর ভয় পাবি না।
ঠিক আছে, তাই যাচ্ছি মা। এই তো হরিশ, তোদের বাড়িই যাচ্ছিলাম। তা তুই কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাব, যা গরম পড়েছে, একটু হাওয়া খেয়ে বেড়াচ্ছি।
ভাই, তুই আমার সঙ্গে একটু চল না মাঠে।
এই সন্ধ্যার সময় মাঠে কি করতে যাব? পাগল হয়েছিস নাকি তুই? এই সন্ধ্যার সময় মাঠে ভূত প্রেত বাঘ শিয়াল কত কিছু থাকে। এখন ওই সন্ধ্যার সময় মাঠে তোর কি এমন রাজকার্য পড়ে আছে?
আর বলিস না ভাই, আমাদের ছাগলটা না মাঠে বাঁধা রয়েছে, সেটাই আনতে যাচ্ছি। তাই খুব ভয় লাগছে, ওই জন্যই মা বলল তোকে ডেকে নিয়ে যেতে।
চল তাহলে গিয়ে দেখি। তোর মা যখন বলেছে, কাকিমার কথা তো আর ফেলতে পারি না। তবে হ্যাঁ, মাঠে গিয়ে কিন্তু বেশি দেরি করতে পারবো না।
চল তাহলে, বেশি কথা বলে লাভ নেই।
রাজু, বাঘ ডাকছে মনে হয়। আরে দূর, এখানে বাঘ কোথায় পাচ্ছিস? বাঘ তো জঙ্গলে। ওই দেখ, বাঘ আসছে। এবার কি করবি? ঝোপের পেছনে লুকিয়ে পড় হরিশ, ঝোপের পেছনে লুকিয়ে পড়। বাঘটার মুখ তো লাল হয়ে গেছে, কেন বলো তো? আমার বুঝতে আর বাকি নেই, এই বাঘ নির্ঘাত মানুষ ধরেছে। তাহলে এখন কি করবি? এখন বাড়ির দিকে গেলে নির্ঘাত বাঘের পেটে যেতে হবে। তার থেকে এক কাজ করি, সামনের দিকে চল, দেখি ছাগলটা বেঁচে আছে কিনা, সেটা দেখেই পাশের গ্রাম দিয়ে বাড়ি যাব। তাই চল তাহলে, তাই চল।
এই দেখ রাজু, বাঘে মানুষ খায়নি, এই ছাগলটাকে খেয়ে চলে গেছে।
হায় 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 হায়, এবার আমি মাকে কি জবাব দেব? আমারই কি সর্বনাশ হয়ে গেল গো! বাঘের শেষমেশ আমার ছাগলটাকেই পেল।
তার মানে এটাই কি তোদের ছাগল?
আরে হ্যাঁ, এটাই আমাদের ছাগল।
কি আর করবি, যা হবার তো হয়েই গেছে। ছাগল তো আর ফিরে আসবে না, কিন্তু এখানেও বেশিক্ষণ থাকা যাবে না। বাড়ির দিকে চল রাজু, তারপর দেখছি কি করা যায়।
কিন্তু ছাগলটা কি এভাবেই পড়ে থাকবে?
আরে রাখ তোর ছাগল, নিজে বেঁচে বাপের নাম। চল এখান থেকে এক্ষুনি।
চল তাহলে। মা, মা, কোথায় গেলে? দরজা খোলো, আমাদের সর্বনাশ হয়ে গেছে।
কাকিমা, দরজা খোলো, গ্রামে মনে হয় বাঘ ঢুকেছে। এভাবে বাইরে বেশিক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না।
মা কি তাহলে বাড়িতে নেই? কিন্তু এই অসময় মা কোথায় গেল?
হরিশ, রাজু, তোরা আমার ঘরে চলে আয় জলদি। বাইরে আর বেশিক্ষণ থাকিস না, গ্রামে বাঘ ঢুকেছে, না হলে কিন্তু তোদেরও বাঁচাতে পারবো না।
রাজু, শ্যামল কাকা কি বলছে এসব? আমাদেরও বাঁচাতে পারবে না মানে? কেউ কি মারা গেছে নাকি?
আগে আমার ঘরে আয়, তারপর বলছি ঘটনাটা কি।
এবার বলো তো কাকু, কি হয়েছে ঘটনাটা? কাউকে কি বাঘে নিয়েছে?
কিন্তু কাকু, মা কোথায় গেল? এই রাতের বেলায় মা তো কোথাও যায় না। এত ডাকাডাকি করছি কিন্তু দরজা খুলছে না।
সেটাই তো বলছি আমি রাজু, তোর মা আর নেই।
মা নেই? তার মানে মায়ের আবার কি হলো?
তুই যখন মাঠে গেলি ছাগল আনতে, কিছুক্ষণ পর তোর মা গেল তোর পেছনে পেছনে, যাতে তুই ভয় না পাস। আমি বললাম এই রাতে যেও না ভাবি, তা কে শোনে কার কথা। বাড়ি থেকে বেরোতে না হতেই একটা বাঘ ছুটে আসে বাগান থেকে, আর তারপর তোর মাকে মুখে নিয়ে দক্ষিণ দিকে চলে যায় সেই বাঘটা।
হায় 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 হায়, এবার কি হবে? আমি যে অনাথ হয়ে গেলাম। এই বাঘকে আমি আর ছাড়ব না। কোথায় গেছে সে মাকে নিয়ে? দক্ষিণ দিকে, তাই না?
রাজু, আইন হাতে তুলে নিস না, বাঘ মারা কিন্তু দণ্ডনীয় অপরাধ। এটা আমি কিছুতেই তোকে করতে দেব না। রাজু দাঁড়া, দাঁড়া রাজু, আমার কথা শুন, যাস না।
রাজু, মাথা ঠান্ডা কর। রাগের বশে কোনো কিছু একটা করে বসলে মাসুল কিন্তু তোরই দিতে হবে।
হ্যাঁ রাজু, তুই কোনো চিন্তা করিস না, আমরা ফরেস্টার অফিসে খবর দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, ফরেস্টারের লোক এলো।
শ্যামলদা, বাঘটাকে দক্ষিণ পাড়ার মাঠের দিকে দেখতে পাওয়া গেছে। ফরেস্টারের লোক বাঘটাকে জাল দিয়ে ধরার চেষ্টা করছে। চলো দেখতে যাবে নাকি?
কই চল তো দেখি, বাঘটা কি এখনো ধরা পড়েছে?
না শ্যামলদা, আমি যা দেখলাম দুবার বাঘটার উপরে জাল ফেলা হয়েছে, বাঘটা মোটেও ধরা দিচ্ছে না। বাঘটা কিন্তু খুব বড়।
শ্যামলদা, বেশি কথা না বাড়িয়ে ওখানে চলো, গিয়ে দেখি কি হচ্ছে, বাঘটা ধরা পড়ল কি না। চল চল, তাই চল।
কি হলো শ্যামলদা, দাঁড়িয়ে পড়লে যে?
তুই বলছিলি না তোদের ছাগলটাকে নাকি বাঘে খেয়েছে? কিন্তু ওটা কার ছাগল? এই রাতে বাগান দিয়ে চড়ে বেড়াচ্ছে?
কোনটা বলতো?
ওই দেখ, ওই গাছটার পাশে সাদা সাদা দেখাচ্ছে, দেখ কেমন চুপচাপ দাঁড়িয়ে আছে, আর কত সুন্দর লেজ নাড়াচ্ছে।
শ্যামলদা, শ্যামলদা, সাবধান, আশেপাশে বাঘ আছে কিন্তু। এই ছাগলটাকে ধরার জন্যই মনে হয় বাঘটা আশেপাশেই কোথাও ওত পেতে আছে।
ওই দেখো, আবার ডাকছে।
কিন্তু ডাকলো তো ওই ছাগলটা।
তাহলে কি ওই ছাগলটাই বাঘের মতন ডাকছে?
হরিশ, রাজু, এটা কোনো ছাগল নয় রে, এটা হলো ছাগল ভূত। ওই দেখ, আমাদের দিকে তাকিয়ে কেমন খটমট করে তাকাচ্ছে। পালা হরিশ, পালা রাজু।
আবার কি হলো? ওই দেখো, ফরেস্টারের লোক জাল দিয়ে বাঘ ধরছে।
কিন্তু হরিশ কোথায় গেল? হরিশকে তো দেখতে পাচ্ছি না। হরিশ, এই হরিশ, কোথায় গেলি রে তুই?
শ্যামলদা, হরিশকে আর ডাকতে হবে না, ও মনে হয় ওই ছাগল ভূতেরই খপ্পরে পড়েছে।
ওই দেখ রাজু, বাঘটা ধরা পড়ে গেছে। বেটাকে খাঁচায় ভরে কিভাবে নিয়ে যাচ্ছে দেখ।
বাঘ তো ধরা পড়লো, কিন্তু এখন এই ছাগল ভূতের কি হবে?
রাজু, এটা মনে হয় তোদের ওই বাঘে খাওয়া ছাগলটাই হবে। ছাগলটা বাঘের হাতে মরে বেটা ছাগল ভূত হয়েছে।
তাহলে কাকু, এর থেকে মুক্তির উপায়?
এর থেকে মুক্তির একটাই উপায় আছে।
সেটা কি উপায় খুলে বলো তো।
সৎকার।
তার মানে আমাদের এই ছাগলটার সৎকার করতে হবে?
হ্যাঁ, তুই একদম ঠিক বুঝেছিস। তোদের যে ছাগলটা মারা গেছে তাকে কোথায় ফেলেছিস?
ওকে তো কোথাও ফেলিনি কাকু। ছাগলটা উত্তরপাড়ার যে মাঠে বাঁধা ছিল ওখানেই বাঘে খেয়েছিল, আর তাকে আনা হয়নি, ওভাবেই পড়ে আছে।
কাল একবার ওখানে গিয়ে ওকে মাটি চাপা দিয়ে কবর দিয়ে আসতে হবে, তাহলে হয়তো এর থেকে কোনো মুক্তি পাওয়া যাবে।
ঠিক আছে কাকু, আমি কাল ওখানে গিয়ে ছাগলটা সৎকার করে আসব। এখন বাড়ির দিকে চলো।
হ্যাঁ রে, অনেক রাত হয়ে গেল, এবার চল বাড়ির দিকে চল। বাঘটাও ধরা পড়ে গেছে, এ গায়ে আর কোনো বিপদ নেই। চল বাড়ির দিকে চল।
কি রে শ্যামল, আমার সৎকারের ব্যবস্থা করছিস বুঝি? দাঁড়া দাঁড়া, আজ তোর সৎকার করব আমি। <laughs> এবার কি করবি?
এই, কে তুই? ক্ষমতা থাকলে সামনে আয়।
রাজু, দৌড়ে পালা, গ্রামের বিপদ এখনো কাটেনি। এ দেখি ঘোর বিপদ শুরু হয়ে গেল। শ্যামলদা, পালাও, পালিয়ে গ্রামে ঢোকো, না হলে আজ আর রক্ষা নেই। ছুটতে থাকো, ছুটতে থাকো।
পালিয়ে যাবি কোথায়? আজ না হোক কাল তোকে তো ধরবই।
সকাল হয়ে গেছে, আর দেরি করা যাবে না। রাত হওয়ার আগেই আমার সৎকার করতে হবে ছাগলটার, না হলে রাতে আবার ওই ছাগল ভূতের অত্যাচার বেড়ে যাবে। যাই দেখি কোদালটা নিয়ে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সকল স্পন্সররা আমাকে যে কোনো ধরনের স্পন্সর করতে চান, তারা আমাকে ইমেল করতে পারেন।